তোমরা সহযোগিতা দাও নাই, জনগণের সহযোগিতা নিয়ে জামায়াত ইসলামী আজকে ঢাকায় বিশাল বিক্ষোভ তৈরি করেছে। আমরা বারবার বলেছিলাম সহযোগিতা চাইতে থাকবো, নাহলে জনগণের সহযোগিতা নিয়ে আমাদের প্রধান চলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হ্যাঁ, শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট জেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত, যারা কোরআনকে ধারণ করেছেন, কোরআনের হাফেজ, তাদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সিলেট জেলা পূর্বের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং হাফেজে কোরআন ভাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আপনাদের মতো মানুষদের সাথে সাক্ষাৎ হওয়ার সুযোগ দান করেছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে দিবসকে কেন্দ্র করে আজকে মূলত আমরা আজকের সংবর্ধনা আয়োজন করেছি, কোরআন দিবসকে কেন্দ্র করে, আল্লাহ যেন কোরআন দিবসে সে শহীদ ভাইদেরকেও শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, কোরআনকে ধারণ করে আমাদের নবী পর্যন্ত আহত হয়েছিলেন। এই কোরআন আমাদের কাছে আছে, এই কোরআনকে যে জাতিই ধরেছে সে জাতি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হয়েছে। একটা সময় মুসলমানরা এই কোরআনকে ধরেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মাত্র একটা কিতাব নিয়ে মুসলমানরা পুরো পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিল। প্রিয় ভাইরা, this is the miracle of Quran. কিন্তু আমরা কোরআন থেকে অনেক বেশি দূরে সরে আছি। আমাদের কাছ থেকে কোরআন ছিনিয়ে নেওয়ার জন্য তারা অনেক ধরনের চক্রান্ত করেছে। ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করা শুরু করেছিল, তখন তারা বারবার চেষ্টা করেছিল কোরআনকে আমাদের হাত থেকে ছিনাই নেওয়ার জন্য। এই জায়গায় পুরো উপমহাদেশে উইলিয়াম হান্টারকে আপনারা চিনেন, যে পুরো উপমহাদেশ ব্যাপী সে ঘুরে বেড়াইছে। ঘুরে বেড়ানোর পরে সে বিভিন্ন রকমের গবেষণা করেছে, গবেষণা করে দেখার চেষ্টা করেছে যে মুসলমানদের এই শক্তিটা কোথায়। তাদেরকে আমরা বারবার দমন করি, তারা আবারও জেগে উঠে। তাদেরকে আমরা পলাশিতে হারাই, তারা বক্সারে আবারও আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। তাদেরকে আমরা বালাকোটে হারাই, তারা আবার হচ্ছে তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করে। বাঁশের কেল্লায় তাদেরকে আমরা হারাই, তারা আবারও সিপাহী বিদ্রোহের মতো ঘটনা ঘটায়। কি তাদের ঘটনা, কি তাদের শক্তি? We have to find it, we have to figure out it, যে তারা আসলে কি দিয়ে আমাদের বিরুদ্ধে বারবার যুদ্ধ করতেছে। এরকম দীর্ঘ গবেষণার পরে তারা একটা গবেষণাপত্র পাঠাইছিল ব্রিটেনে। এটাতে তারা একটা কারণ উল্লেখ করছিল বিশেষভাবে, অনেকগুলো কারণ ছিল, একটা কারণ তারা বিশেষভাবে উল্লেখ করেছে। তারা বলেছে যে so long as the Muslim have the Quran, we shall be unable to dominate them. We should either take it from them or give up their love from it. তারা বলেছিল যে আমাদেরকে দুইটা কাজ করতে হবে, ঠিক আছে, আমরা তাদেরকে শাসন করতে পারবো, আমাদেরকে দুইটা কাজ করতে হবে, হয় কোরআনকে তাদের কাছ থেকে ছিনাই নিতে হবে, অথবা কোরআনের প্রতি তাদের যে ভালোবাসা আছে এটাকে কমাই দিতে হবে। প্রিয় হাফেজে কোরআন ভাইরা, আমাদের কাছ থেকে কোরআন ছিনাই নিতে পারছে?
কিন্তু কোরআনের প্রতি আমাদের সোসাইটিতে যে ভালোবাসা থাকা দরকার, এটা কমাই দিতে পারছে না। কোরআনের আমাদের যে নলেজ থাকা দরকার, কোরআনের যে গভীর নলেজ থাকা দরকার, এই নলেজ থেকে আমাদেরকে পিছাই দিয়েছে না। কোরআন কেন্দ্রিক যে আমাদের সোসাইটি ছিল, যে সোসাইটি পৃথিবীর নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে, ওই সময় যদি আপনি দেখেন মুসলমান সুলতানি আমলে ওই সময় বাংলাদেশের মানুষের যদি পার ক্যাপিটা ইনকাম নির্ধারণ করা হতো, দেখা যেত বাংলাদেশ পৃথিবীর সর্বোচ্চ দেশগুলোর মধ্যে একটা, সবচেয়ে ভালো যারা করতো তাদের মধ্যে একটা। ওই সময় টাকায় অনেক অনেক কিছু পাওয়া যেত, শায়েস্তা খানের আমল আপনারা জানেন, ঠিক আছে, কারণ আমাদের চমৎকার একটা শিক্ষা ব্যবস্থা ছিল, যে শিক্ষা ব্যবস্থায় কোরআন বাধ্যতামূলক ছিল। আমরা কয়েকটি ভাষা শিখতে পারতাম আমাদের ছোটবেলা থেকে। প্রিয় ভাইরা, আমাদের নতুন একটি শিক্ষা ব্যবস্থা প্রণীত হয়েছে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসলামের যতগুলো নমুনা ছিল আমাদের সোসাইটিতে, যেগুলো আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা শিখতে পারত, সেগুলোকে মুছে ফেলা হয়েছে। আমাদের এখানে কবিতা শুরু হইতো অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, এ ধরনের কবিতা দিয়ে। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, এই কবিতাগুলো দিয়ে। এখন এই কবিতাগুলো পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। একসময় আমাদের পাঠ্যপুস্তকে ছিল ওমর ফারুক কবিতা, যে ওমর ফারুকের পুরো জীবন কাজী নজরুল তার একটা কবিতায় নিয়ে চলে এসেছেন ওমর ফারুকের। ওমর ফারুক জেরুজালেম জয় করতে যাচ্ছেন একটা মাত্র উট এবং একটা মাত্র ভৃত্যকে নিয়ে। কিছু দূর যাওয়ার পরে যখন দেখা গেল যে ভৃত্য উটের রশি টানতেছিলেন, ওমর উটের পিঠ থেকে নেমে গেলেন, বললেন যে এবার তুমি উপর উটের উপরে উঠো, আমি এবার টানবো। ভৃত্য বললো যে না, এটা তো হইতে পারে না, আপনি তো খলিফাতুল মুসলিমিন, অর্ধজাহানের শাসক, এটা কিভাবে হয় যে আপনি উটের রশি ধরে টানবেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমিও তো মানুষ, তুমিও তো মানুষ। এভাবে পালাক্রমে যখন জেরুজালেমে চলে গিয়েছে, এই সেই জেরুজালেম যে জেরুজালেম আজকে ইহুদিরা দখল করে রেখেছে, যে জেরুজালেমে আমাদেরকে রেগুলার রক্ত দিতে হয়, যে জেরুজালেম নিয়ে ষড়যন্ত্র চলতেছে, প্রতিমধ্যে জেরুজালেমের পাদ্রীরা যখন স্বাগত জানানোর জন্য এগিয়ে আসলেন, উটের পিঠ থেকে ভৃত্য বলতেছেন যে আমি তো খলিফা না, খলিফা হলেন উনি যিনি উটের রশি ধরে টানতেছেন। আমাদের এমন গল্প ছিল যে ওমর রাদিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প, যে সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করতেছিলেন, এ ধরনের গল্পগুলো ছিল। এগুলো আমাদের পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া হয়েছে প্রিয় ভাইরা। এরকম একটি জায়গায়, এরকম একটি সময়ে আজকে পৃথিবী সমস্যা সংকুল একটি পৃথিবী, এই পৃথিবীর একমাত্র সমাধান দিতে পারে কুরআন, এছাড়া আর কোনো সমাধান নাই। মানুষ যদি কোরআনকে ধারণ করতে পারে, এটাই হতে পারে পৃথিবীর নতুন নতুন সমস্যার সবচেয়ে বড় সমাধান। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি সৌভাগ্যবান করেছে, আপনি কোরআনের হাফেজ হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে সমস্ত হাফেজরাই সমান রোল প্লে করতে পারতেছে না। আপনাকে আল্লাহ তাআলা অনেক মেধা দিয়েছে বলেই আপনি হাফেজ হয়েছেন। যারা হাফেজে কোরআন হয় তাদের মেধার অনেক অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, কম মেধাবী কেউ হাফেজ হতে পারে না।
এই জন্য আপনাদেরকেই চেষ্টা করতে হবে, আপনাদেরকে এই সোসাইটিতে ইন হইতে হবে, এই সোসাইটির নেতৃত্ব গ্রহণ করতে হবে আপনাদের জ্ঞানের মাধ্যমে, আপনাদের যোগ্যতার মাধ্যমে, আপনাদের কর্মের মাধ্যমে। তো এই জন্য আমি আপনাদেরকে এই জায়গাটাতে আপনাদেরকে একটু চমৎকারভাবে ফিরে আসার জন্য আহ্বান জানাবো যে আসেন আমরা নিজেদেরকে বুঝি, নিজেদেরকে চিনি। মুসলমানরা একটা কোরআন কেন্দ্রিক পৃথিবীকে প্রায় চোদ্দশো বছর শাসন করেছে। একটা কোরআন দিয়ে মূলত মুসলমানদের যাত্রা হয়েছিল, মুসলমানদের হাতে আর কোনো কিতাব ছিল না। এই কোরআনকে কেন্দ্র করে অসংখ্য কিতাব মুসলমানরা রচনা করেছে পুরো পৃথিবীতে। যারা ইসলামের কথা বলে আন্দোলন করে তাদের সবার ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে ইসলামের জন্য তারা জীবনটাকে বিলায় দিবে। আমাদের সবার এই আশা আছে না? ইনশাআল্লাহ আমাদের এই আশা আছে। ইসলামী ছাত্র শিবির হচ্ছে সেই সৌভাগ্যবান সংগঠন এই বাংলার মাটিতে যারা কোরআনের জন্য জীবন দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা ভাইয়ের কাছ থেকে কথা শুনেছেন, কলকাতার হাইকোর্টে কোরআনকে বাজেয়াপ্ত করার রায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল। এরকম একটি সময়ে শিবিরের ছোট্ট কর্মীরা একটা আয়োজন সম্পন্ন করেছিল চাঁপাইনবাবগঞ্জের সে ময়দানে, ঈদগাহ মাঠে। শিবিরের কর্মীরা আহ্বান জানিয়েছিল সাধারণ মানুষদেরকে, চাঁপাইনবাবগঞ্জ পুরা জেলা থেকে মানুষরা যেন পাগলের মতো ছুটে এসেছিল কোরআনের এই আহ্বানে। তারা প্রতিবাদ জানানোর জন্য এসেছিল। এরকম একটি প্রতিবাদ অনুষ্ঠানে তৎকালীন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা নির্দেশে মূলত গুলি চালানো হয়, তার নির্দেশে পুলিশ গুলি চালিয়েছিল। খুবই অবাক লাগে আমার, আমি এখনও শিউরে উঠি। শিবিরের কর্মীরা, শিবিরের পাঁচজন কর্মী সেদিন জীবন দিয়েছিল, আরও তিনজন মানুষ শাহাদাত বরণ করেছিল। শহীদ শীষ মোহাম্মদ, তারা গুলি চালিয়েছিল, শহীদ শীষ মোহাম্মদের পিঠে গুলি লাগে নাই, তার বুকে গুলি লেগেছিল। উনি এখান থেকে পালায় যান নাই। শহীদ শীষ মোহাম্মদ এই নজরানা উপস্থাপন করেছিল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক। আজকে শিবির আপনাদেরকে সংবর্ধনা দিয়েছে, কালকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সংবর্ধনা দিক। কালকে আমাদের ময়দানে যেমনটা আমরা হাদিসে দেখতে পাই, ঠিক আছে, আপনাদের পিতামাতার মাথায় মুকুট থাকবে, উজ্জ্বল একটি মুকুট থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই মর্যাদায় সমাসীন করুক এ প্রত্যাশা রেখেই শেষ করছি। আপনাদের নিকট দোয়া চাচ্ছি আর আপনাদের জন্য অনেক দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।